বিয়ে করা দাদু তারা তারি ওইলে দিব হোদামি গলাই দৌড়ি কুড়ি বাপের বড় ছেলে ম্যাট্রিকে দেরি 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 না দেরি করব বিয়ে আমি করা বারামী তারি দিব দিবহদামি গলায় দৌড়ি মারু নিস্কুরি বাপের বড় ছেলে ম্যাটিকি পরি দেরি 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 সইনা দেরি করবো বিয়ে এবার আমি তাড়াতাড়ি বিয়ে করেছে ছালাম কালাম ওরাই বলেছে কত আরাম বিয়ে করেছে ছালাম কালাম ওরাই বলেছে কত আরাম ময়না আমার কি লাস্ট্রেন্ড ময়নার সাথে ছিল আন্ডারস্ট্যান্ড দেখতে যা তোরা ময়নার বাড়ি বহু করে যান তোরা তাড়াতাড়ি দেরি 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 বিষয় না দেরি করব বিয়ে এবার আমি তাড়াতাড়ি বিয়ে করা দাদু তাড়াতাড়ি নইলে দিব আমি গলায় দরি বয়স আমার বাপের বড় ছেলে ম্যাট্রিক পড়ি দেরি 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 সয় না দেরি করব বিয়ে এবার আমি তাড়াতাড়ি অনেক কথা আমার বলার আছে বলবো সবই কথা বাসহর রাতে বাজাও তোমরা বিয়ের ঢোল বিয়ে করতে যাইমু আমি সাইকুল অনেক কথা আমার বলার আছে বলবো সবই কথা বাসর রাতে বাজাও তোমরা বিয়ে নিয়ে করতে হে আমি সাইফুল দেরি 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 সয় না দেরি করব বিয়ে এবার আমি তাড়াতাড়ি বিয়ে করা দাদু তাড়াতাড়ি নইলে দিব আমি গলায় দড়ি বয়স আমার উনিশ বাপের বড় ছেলে ম্যাট্রিক পড়ি দেরি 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 সয় না দেরি করব বিয়ে এবার আমি তাড়াতাড়ি